আসসালামু আলাইকুম। দেখেন কতগুলো মানুষ পুলিশের ভয়ে একটি গাড়ি বা এটাকে ট্রাকই বলা যায়, তো সৌদি আরবে এটাকে ডায়না বলে। ডায়নার ভিতরে আমরা শুয়ে শুয়ে যাইতেছি কাজে পুলিশের ভয়ে, কারণ এখানে অনেকেরই কাগজপত্র নাই। আমিও এদের মাঝে আছি। দেখেন প্রবাসীদের কষ্ট এটাই। তো আজকে নিয়ে যাব আমি আপনাদের যে জায়গায়, সেটা হলো আপনারা হয়তো কখনোই দেখেননি। তো সৌদি আরবের ভেতর হাইল সিটির মধ্যে যদি কোনো সৌন্দর্য দেখার মতো কোনো জায়গা থাকে বা দেখার মতো কোনো রাস্তা থাকে, সেটা হলো এইটা। কারণ কি বলতেছি, আপনারা 1 মিনিট ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, 30 সেকেন্ড ভিডিওটা দেখেন। দেখেন কত উঁচু উঁচু বড় বড় পাহাড় কেটে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা নিছে। এত সুন্দর পরিবেশটা যেটা আপনারা কখনো কল্পনা করতে পারেন না। আমিও কখনো কল্পনা করতে পারি না যে এই জায়গাটা এত সুন্দর হতে পারে। তো এটা হলো সৌদি আরব হাইল সিটি থেকে হাইল ডিস্ট্রিক্ট, এটা হলো হাইল ডিস্ট্রিক্ট, ছোট একটি শহর। এখান থেকে মক্কা যাওয়ার রুট হলো এটা। তো এই রুট দিয়ে মক্কা যায়। দেখেন কত উঁচু পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। এই পাহাড়গুলো কেটে সৌদি আরবের সরকার রাস্তা বের করছে। আর এই রাস্তাটা, এই জায়গাটুকু বা এই এরিয়াটা এত সুন্দর দেখা যায়। তো সৌদি আরব হাইল সিটির ভিতরে কখনো কেউ যদি সুন্দর কোনো জায়গা খুঁজতে চান তাহলে এই জায়গাটায় যেতে পারেন। তো মক্কা রুট, এটা হলো সৌদি আরব হাইল সিটির থেকে মৌকা, জায়গাটির নাম হলো মৌকা। মৌকা যাওয়ার আগে এই জায়গাটা আপনার চোখে পড়বে। আর প্রবাসী ভাইরা সকলে আমাকে সাপোর্ট করবেন, দেশ ও দেশের বাইরে সকলে আমাকে সাপোর্ট করবেন। তো সৌদি আরবের বিভিন্ন জায়গা এবং বিভিন্ন তথ্য দিয়ে আমি আপনাদের সাহায্য করব। তো আমার ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন আশা করি। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।